অনেক সময় আমাদের অজান্তেই বাড়ির ভেতরেই লুকিয়ে থাকতে পারে সাপ। আর আপনি যদি সেটা বুঝতে না পারেন, অর্থাৎ আপনার বাড়ির ভেতরে সাপ লুকিয়ে আছে, তাহলে কিন্তু প্রাণহানিরও আশঙ্কা থেকে যায়। তাই আজকের ভিডিওতে আমরা জেনে নেব কী কী লক্ষণ দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার বাড়ির ভেতরে ঘাপটি মেরে কোনো সাপ লুকিয়ে আছে না নেই। এক, বাড়ির ভেতরে সাপ লুকিয়ে থাকার প্রথম লক্ষণটি হলো একটা বিশ্রী গন্ধের উপস্থিতি। সাপের বিষ্ঠার যেমন বিশ্রী গন্ধ থাকে, ঠিক তেমনই সাপের গায়েও একটা বিশ্রী আঁশটে গন্ধ থাকে। আপনার নাক যদি খুব তীক্ষ্ণ হয় তাহলে এই গন্ধ শুঁকেও আপনি সাপের উপস্থিতি সহজেই টের পাবেন। দুই, দ্বিতীয় লক্ষণটি হলো শব্দ। বিশেষ করে গোখরো জাতীয় বিষধর সাপ বাড়িতে ঢুকলে তারা হিস হিস বা ফোঁস ফোঁস করে জোর শব্দ করে। এই শব্দ শুনে তাদের উপস্থিতি টের পাওয়া যায়। তবে অনেক সময় সাপের শব্দ এতই কম হয় যে খুব ভালো করে না শুনলে বোঝা যায় না। তিন, তৃতীয় লক্ষণটি হলো সাপের খোলস। আপনারা ভালো করেই জানেন যে সাপ খোলস ছাড়ে। তাই বাড়িতে যদি সাপের খোলস দেখতে পান তাহলে অবশ্যই জানবেন যে আপনার বাড়িতে সাপের আনাগোনা আছে। ধোঁয়া থাকলে যেমন আগুন থাকবেই, এটাও অনেকটা সেই রকমই। চার, চতুর্থ লক্ষণটি হলো বাড়িতে ইঁদুর বা ব্যাঙ জাতীয় প্রাণীদের সংখ্যা হঠাৎ কমে যাওয়া। আপনি হয়তো ইঁদুর তাড়াবার জন্য কোনো ব্যবস্থাই নেননি, বাড়িতে বিড়ালও নেই, তবুও হঠাৎ দেখলেন আপনার বাড়িতে ইঁদুর কমে যাচ্ছে, তাহলে জানবেন আপনার বাড়িতে হয়তো সাপ আসতে শুরু করেছে। তাই তখনই সতর্ক হয়ে যাবেন আর বাড়িঘর ভালো করে খুঁজে দেখবেন। পাঁচ, পঞ্চম লক্ষণটি হলো সাপের চলাচলের দাগ। বাড়ির মেঝের ওপর বা কখনো কখনো ধুলো স্তরের ওপর যদি সাপের চলাচলের আঁকাবাঁকা দাগ চোখে পড়ে তাহলে জানবেন যে বাড়িতে সাপ আছে। ছয়, ষষ্ঠ লক্ষণটি হলো গর্ত। সাপ সাধারণত গর্তে বসবাস করে, তাই বাড়ির আশেপাশে যদি গর্ত দেখেন তাহলে সতর্ক হয়ে যান, কারণ ওই গর্তগুলিতে সাপ ঢুকে থাকতে পারে। সাত, সপ্তম লক্ষণটি হলো ঘরে বেজির উপস্থিতি। আপনি যদি দেখেন আপনার বাড়িতে হঠাৎ করে বেজির আনাগোনা দেখা যাচ্ছে, তাহলে নিশ্চিত হয়ে যান যে আপনার বাড়িতে বা বাড়ির আশেপাশে অবশ্যই সাপ রয়েছে, কারণ যেখানে সাপ রয়েছে সেখানে বেজি বা নেউল আসবেই। পরিশেষে একটা কথাই বলবো যে পরিষ্কার জায়গায় সাপ থাকে না, তাই ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তাহলে সাপের ভয় থাকবে না।